গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমিও আছি মোটামুটি বন্ধুরা, আমি চলছে আর কি, খুব ভালো তাও বলতে পারবো না। তা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজে 7:20। আমি ঘুম থেকে উঠেছি 6টার সময়। তার মানে রাতে প্রচণ্ড গরম লেগেছে, রাতে কারেন্টও ছিল না। 1টার সময় রাত্রেবেলা কারেন্ট এসছে বন্ধুরা। তা যাই হোক, আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি বন্ধুরা। তোমরা সারাদিন কি করি দেখতে থাকো বন্ধুরা। আমি ভোর 6টার সময় উঠেছি, কারণ এই জন্যই আমার দিদিকে আজকে চেক আপে নিয়ে যাব আলিপুরে, তার জন্য আজকে একটু তাড়াতাড়ি উঠেছি আর কি। তা যাই হোক বন্ধুরা, আমি বাইরে এসেছি, এসে কিছু কাজ টাজ করলাম, করে এসে দেখি গাছে ফুল টুল ফুটেছে কীরকম, হ্যাঁ, আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে বন্ধুরা, টপের জবা ফুল দুটো ফুটেছে, এই একটা, এই একটা, দেখেছো? আর এই যে টাইম ফুল ফুটেছে। আর রাতে না বৃষ্টি হয়েছে, ভালো বৃষ্টি হয়েছে। এই যে অপরাজিতা ফুটেছে, এই টপে একটা ফুটেছে। আর এই যে টাইম ফুল ফুটেছে, এই যে গাঁদা ফুল, এই যে নয়নতারা, এই যে গাঁদা ফুল, আর সাদা ফুল ফুটেছে। এই যে বেশ কটাই ফুটেছে সাদা ফুল, দেখেছো বন্ধুরা? আর এই ওয়েদারটা দেখো, হাওয়া দিচ্ছে, বেশ মেঘলা মেঘলা, ভাল লাগছে ওয়েদারটা, খুব সুন্দর। এরকম ওয়েদার থাকলে বন্ধুরা ভালো লাগে, দেখেছো? ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা, বেশ ভালো লাগছে। ও আবার এই দিকের দুটো গাঁদা ফুল ফুটেছে, এই যে দুটো গাঁদা ফুল ফুটেছে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো সারাদিন কি করি। আমি বের হব আর কি, এখন তো 7:20 বাজে, এই 7:45টার দিকে বের হয়ে যাব আর কি। বন্ধুরা, এখন 8টা বাজতে 5 মিনিট বাকি, আমরা এখন বের হচ্ছি। মা এখন থাকবে আর শ্রদ্ধা থাকবে ঘরে, বদ্দা তো ডিউটি চলে গেছে। আমরা এখন বেরোচ্ছি।
দুইটা বাই করছিস?
ওয়েদারটা বেশ ভালোই মনে হচ্ছে বন্ধুরা। ঠিক আছে, এখন বের হই। হ্যাঁ, বন্ধুরা, ট্রেন ঢুকে গেল, এই যে। এখন ট্রেনে উঠবো। ট্রেন আজকে একটু লেটে আসলো বন্ধুরা, অল্প লেটে আসলো ট্রেন। যে সামনে তো, ওই স্লিপার পিছনে যাবে রে। হ্যাঁ, স্লিপার পিছনে যাবে। দাঁড়া। ঠিক আছে বন্ধুরা, এখন ট্রেনে উঠবো। হ্যাঁ। না, টানবে তো। এত গাড়িটা এত স্লো যাইতেছে না, গাড়িটা স্লো। হ্যাঁ, আরো আরো পিছনে। হ্যাঁ, আরো পিছনে। না, না, এত ইয়ে তো ইয়ে করবে না তো, আরো গাড়িটাকে টানবে তো। ট্রেন ছেড়ে দিল। গাইস, এসে গেলাম, এখন নেমে পড়বো। স্টেশন এসে গেছে, স্টেশন এসে গেছে, এখন নামবো। এই যে গাইস, নামবো এখন।
এদিকেও বৃষ্টি হচ্ছে বন্ধুরা, ভালোই হয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকবে, বেশ সুন্দর ওয়েদারটা, ভাল লাগছে। এদিকে বা কোন ট্রেন আছে। ঠিক আছে বন্ধুরা, রাখি, এখন নামবো। বন্ধুরা ট্রেনে উঠে বসে আছি উপরে, তোমাদের সঙ্গে ট্রেনে শেয়ার করতে পারিনি, কারণ ডাক্তার দেখিয়ে টেখিয়ে লেট হয়ে গেছে। তাড়াতাড়ি করে স্টেশনে এসে গেছি, এসে তারপরে ট্রেন ঢুকে গেছে 3 নম্বর প্ল্যাটফর্মে। তারপরে ট্রেনে উঠে গেছি, আমি উপরের সিটে বসে আছি, আর দিদি নিচের সিটে শুয়ে আছে। আর ট্রেন মানে ঢুকেছেও লেটে, আবার আর একটা 1 নম্বর একটা স্টেশনে এতক্ষণ বসিয়ে রাখলো, বসিয়ে রেখে এখন এই যে ছাড়লো। বাড়ি যেতে যেতে কটা বাজবে কি জানি, বলতে পারছি না, আর ভাল লাগছে না। এই যে বন্ধুরা আমি উপরে শুয়ে আছি, এই যে দেখো, এই যে উপরে শুয়ে আছি, আর দিদি নিচের সিটে, আমি উপরের বাটে শুয়ে আছি, দিদি নিচে আছে। আরো অনেক লোক আছে, দেখতে পাচ্ছ কিনা, এনারাও যাবে একই জায়গায় স্টেশন থেকে, আলিপুরের থেকে এনারাও উঠেছে। এখন 6টা 20 বাজে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, দেখি কটায় পৌঁছাই বাড়ি গিয়ে একবারে তোমাদেরকে দেখাবো। এই যে দেখো এদিকেও আছে, সবাই বসে শুয়ে আছে একদম। কি করবে, গরম যে বন্ধুরা, প্রচন্ড গরম। আমি যে উপরের বাটে শুয়ে আছি না বাঙ্কে, তথাপিও মানে কি ফ্যানের হাওয়া লাগছেই না, গরম লাগছে একেবারে প্রচন্ড।
ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, এই যে মাত্র এখন আসলাম। এখন কটা বাজে জানো? 10টা 35। ট্রেনটা এত লেট করলো না, সারা রাস্তায় ট্রেনটা বসিয়ে বসিয়ে নিয়ে এসছে। আর গরম, সেই জন্য আর তোমাদের সঙ্গে ট্রেন থেকে নেমে আর শেয়ার করিনি, যে না বাড়ি গিয়েই একবারে তোমাদের সঙ্গে শেয়ার করব। রাত্রে এখন 10টা 35 বাজে, এই মাত্র এখন এসে ঢুকলাম। এখন স্নান করব, কাপড় চোপড় ধুয়ে দিব, 11টা বেজে যাবে। এই দেখো ঘড়ির কাঁটা এখন বাজে 10টা 35, 40 হবে আর কি। এই যে এখন নিয়ে ঢুকলাম, কোথায় 7টার মধ্যেই ঘরে ঢুকে যেতাম, সেখানে এখন 10টা 35 হয়ে গেল। ভাবতে পারা যায়? সারাটা রাস্তায় ট্রেনটা বসিয়ে বসিয়ে আসছে বন্ধুরা, জানো। তা যাই হোক বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। আমার ভিডিও আমি এখানে শেষ করছি। প্রচণ্ড গরম লাগছে, স্নান না করা অবধি আর মানে তৃপ্তি পাবো না। তা ভিডিও আমি এখানে শেষ করছি বন্ধুরা, আজকের মতো এখানে। Good night.